হ্যালো বন্ধুরা, দেখো আমাদের গাছে কি সুন্দর গাঁদা ফুলগুলো হয়েছে, দেখতে কি ভালো লাগছে না? শীতকালে বাড়িতে এরকম গাঁদা ফুল হলে কিন্তু দেখতে খুব দারুণ লাগে। ফুলের ভারে ভেঙেও যাচ্ছে অনেকগুলো, এরা সব ভেঙে ভেঙে যাচ্ছে এই যে এইগুলো।
আচ্ছা, তুমি তো অনেক বুদ্ধিমান, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব।
আবার কি বলবা?
না, প্রশ্নটা যদি বলতে পারো তাহলে তোমার জন্য একটা গিফট আছে।
কি গিফট দেবা
আগে প্রশ্নটা শোনো।
বলো?
তিনটি অক্ষরে নাম যার, রসালো এক ফল, মাঝের অক্ষর বাদ দিলে হয় আর এক ফল।
বাবা, এ আবার কি? তিনটে অক্ষর বাদ দিলে না, তিনটে অক্ষর নিয়ে
তিনটি অক্ষরের নাম যার, তিনটি অক্ষর নিয়ে একটা ফলের নাম, যার মাঝের অক্ষর বাদ দিলে আর একটা ফলের নাম হবে। পারবা? ভালো করে চিন্তা, হ্যাঁ না, ভালো করে চিন্তা করো।
দাঁড়া ভাবতে দেবা তো।
যখন বসো, বসে ভালো করে চিন্তা করো। হ্যাঁ নাও, চিন্তা করো, চিন্তা করো। আরে নাও, শীতকালের দিন তোমার জন্য একটা কমলা লেবু এনেছি, নাও খাও।
এইটা ভালো করেছো, কমলা লেবুটা আমার খুব প্রিয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে চিন্তা করো। হ্যাঁ, ভালো করে চিন্তা করো, যদি পারো তাহলে এই 500 টাকাটা তোমার জন্য আছে।
দেবা তো সত্যি সত্যি?
হ্যাঁ দেবো,
যে না যদি দাও লেবুটা তোমার মাথায় ছুঁড়ে মারবো।
এই যে 500 টাকা, এটা তোমার জন্য আছে। এখন তুমি চিন্তা করো, প্রশ্নটার উত্তর দাও, দিলেই তুমি 500 টাকা কাছাকাছি পেয়ে যাবে। তিনটে অক্ষরে নাম যার, নামটি এক ফল, মাঝের অক্ষর বাদ দিলে নাম হয়ে যাবে আর এক ফল।
আমরা তিনটে অক্ষর মিলে একটা ফল, মাঝের অক্ষর
একটা ফল যেটা খেতে, আমি একটু ক্লু দিয়ে দিলাম তোমাকে, যেটা রসালো এক ফল,
রসালো অক্ষর আ আ না
মাঝের অক্ষরটা যে বাদ দাও হয়ে যাবে আর একটা ফলের নাম।
না আম হবে না তাহলে।
এই দেখো 500 টাকা, চিন্তা করো, এই যে 500 টাকা, এই যে 500 টাকা, 500 টাকা। ভাবো ভাবো ভাবো,
দাঁড়াও ভেবে নি। রসালো এক ফল, তিনটে অক্ষরে।
না তুমি পারবে না, সুতরাং 500 টাকাটা তুমি পাবেও না। আর যদি দেখো চিন্তা করো তোমার,
তোমরা যদি জানো বন্ধুরা একটু কমেন্টে উত্তরটা লিখে দিও তো, কি হতে পারে।
না দেখো চিন্তা করো, আর তোমার ফেসবুক বন্ধুরা যদি পারে নামটি বলুক কমেন্টসে, যে আমার জানাক, তার জন্য 500 টাকার গিফট রইল। যে পারবে সেও 500 টাকা নিয়ে যাবে আমার কাছ থেকে। ঠিক আছে, তাহলে ঠিক আছে, উত্তর দেওয়ার জন্য তৈরি হচ্ছে, হও তাহলে। ঠিক আছে, তোমার দ্বারা হবে না, দেখি তোমার ফেসবুক বন্ধুরা পারে কিনা।
রসালো, একটু সময় না দিলে হয়?
সময় তো দিলাম, আর কত সময় দেবো? আর একবার প্রশ্নটা লাস্ট বলে দিই। তিন অক্ষরে নাম যার, সেটা একটা রসালো ফল, তার মাঝের অক্ষর বাদ দিলে হয়ে যাবে আর একটা ফল।
মাঝের অক্ষর বাদ দিলে আরেকটা ফল।
ঠিক আছে, আচ্ছা রাখলাম, তোমার দ্বারা হবে না, দেখি তোমার ফেসবুক বন্ধুরা পারে কিনা। ঠিক আছে, ওকে, চেষ্টা করো।